Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। প্রথমেই আজকের এই ভিডিওটার আগে জানাতে চাই শুভ জন্মদিন দেবদা, our superstar, our megastar, our rising star, যাই বলি না কেন কম বলা হবে। He is the versatile actor now, এটা বলতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আজকে দেবদার জন্মদিনের দিন, তোমরা সবাই জানো প্রজাপতি টু রিলিজ করেছে আজকে, আমরা এখনো দেখা হয়নি, এই ভিডিওটা শেষ করে আমি দেখতে যাব, দুপুরে শো রয়েছে। তো এখন যেটা অ্যানাউন্সমেন্ট পেলাম, দেবদা যেটা করলো, BAD B A D bike ambulance Dada, দেবদার আপকামিং সিনেমার অ্যানাউন্সমেন্টটা আজকের করে নিল, যেটা বলেছিল যে একটা ছোট্ট গ্লিম্পস টাইপের একটা কিছু তারা ছাড়বে আজকের, ঠিক আছে, সেটা কিন্তু রিলিজ দিয়েছে এবং সেটা দেখছিলাম। কি অপূর্ব, কি অসাধারণ, কোনো একজন সাধারণ মানুষের অসাধারণ একটা কীর্তিকে যে এইভাবে তুলে ধরা যায়, এবং সেটা সুপারস্টার দেবদা, সবসময় আমরা জানি যে রিস্ক নিতে তিনি ভালোবাসেন, এবং এটা যেভাবে তিনি এই রিস্কটা নিয়ে এই প্রজেক্টে কাজ করছেন, আমি সত্যি কথা আগের দিন ভেবেছিলাম যে মানে হিউজ একটা কিছু হয়তো মাস অ্যাকশন ছবির কোনো একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে, কিন্তু না, কিন্তু না, এটা আরো সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে আজকে দেবদার জন্মদিনের দিনকে, যে একটা মানুষের, সাধারণ মানুষ, যার মা, যার নাম করিমুল হক অ্যাকচুয়ালি, একটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে এটা, তার বায়োপিকের মতো এটা করিমুল হকের, ঠিক আছে। তার মা অ্যাম্বুলেন্সের অভাবে একটা টাইমে অসুস্থ থাকার পরে মারা যান, অ্যাম্বুলেন্সে গিয়ে চিকিৎসার অভাবে তিনি মারা যান তার মা। তারপর থেকে তিনি প্রতিজ্ঞা করেন, জেদ নেন মনের মধ্যে যে ফ্রিতে, ফ্রি অফ কস্টে যে কোনো সাধারণ মানুষের বিপদে তিনি ঝাঁপিয়ে পড়েন। কেউ অসুস্থ হলে তার চিকিৎসার জন্য সে তার বাইকটাকে অ্যাম্বুলেন্সের মতোই ব্যবহার করেন, কোনো চার্জ লাগে না, এক টাকাও তা দিতে হয় না তাকে, এবং সেখানে করে তাকে কিন্তু মানে সেই সমস্ত রুগীদেরকে, অসুস্থ রুগীদেরকে কিন্তু তিনি হাসপাতালে নিয়ে যান, অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে সবকিছু পরিষেবা তিনি নিজে টাকা দিয়ে পারিশ্রমিক থেকে সবাইকে করার তিনি চেষ্টা করেন ফ্রিতে, বিনামূল্যে। তার একটাই টার্গেট ছিল যে বিনা চিকিৎসায় যেন তার গ্রামের অঞ্চলের লোকেদের যেন মৃত্যু না হয়, তার মায়ের মতো যেন পরিণতি না হয় আর কোনো সাধারণ মানুষের। তো এইরকম একটা ইন্সপিরেশন, একটা মানে কি বলবো, এইরকম লোকের তো বায়োপিক হওয়া উচিত, বা এরকম লোককে নিয়ে, এরকম লোকের লাইফস্টাইল নিয়ে তো ছবি হওয়া উচিত। সেটা দেবদা কোথাও গিয়ে করছেন, দেখে ভালো লাগছে যে আমাদের বাংলায় কিন্তু এরকম, এবং তিনি আমাদের পদ্মভূষণে ভূষিতও হয়েছেন, পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন তিনি, ঠিক আছে। সুতরাং হিউজ একটা রেসপেক্ট দেবদার জন্য, হ্যাটস অফ টু you দেবদা। তুমি বস চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, আমরা সবাই জানি। এবং এই ছবিটা সত্যি কথা বলতে গেলে কোনো অংশে মাস ছবির থেকে কম কিছু না, এটা সাধারণ মানুষের কথা বলবে, সুতরাং এই ছবিটা কিন্তু হিউজ সাকসেসফুলও হবে, ঠিক আছে। কোনো কারণ ছাড়া অহেতুক মারামারি অ্যাকশন ফিল্মের থেকে এই ফিল্ম অনেক বেটার ওয়ার্ক করবে বলে আমার ধারণা। যে ছোট পোস্টার টাইপের যেটা বেরিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদা বাইকে করে যাচ্ছেন, একটা চাদর মুড়ি দেওয়া রয়েছে, গায়ে দেওয়া রয়েছে, একটা পাঞ্জাবি বা ফতুয়া টাইপের পরে রয়েছেন। দেবদার পেছনে রয়েছেন সেই অসুস্থ রোগী, এবং তার পেছনে রয়েছেন পার্থ সারথীদা, পার্থদা, আমি যদি খুব ভুল না করে থাকি, ঠিক আছে। তার হাতে অক্সিজেন সিলিন্ডারটা রয়েছে, তার নাকে এ করে মুখে ধরে আর কি, আলাদা লেভেলের অ্যাটমসফিয়ার। এবং যে গানটা দেওয়া হয়েছে না, ওর মধ্যে জনগণ মন থেকে শুরু করে যে প্যারালালি যে আমাদের এটা তুলে ধরা হচ্ছে, যে প্রতিচ্ছবিটা যেটা তুলে ধরা হচ্ছে, ওটা অসাধারণ লাগছে, গায়ে কাঁটা দিচ্ছে, গুজবাম্পস দিচ্ছিল। আমি একটাই কথা বলবো যে এটা হ্যাঁ, এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রোডাকশনের এবং নন্দী ফিল্মস যৌথ প্রযোজনায় কিন্তু এই ছবিটা আনছে। এবং নন্দী ফিল্মস কিন্তু তার জায়গাটা আস্তে আস্তে পাকা পাকাপোক্ত করে তুলছে। জিৎদার সাথে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতও তারা আনছে। এবং পরিচালক কিন্তু খুবই নতুন একজন পরিচালক এখানে ঠিক করা হয়েছে, এবং অঙ্কিতাকে আমরা নায়িকা হিসাবে দেখতে পেতে পারি এই ছবিতে, যেটা পত্রিকার মাধ্যমে জানা গিয়েছে। এবং এটা একটা দারুণ কিছু কিন্তু ছবি হবে, দারুণ কিছু ছবি হবে, রুটেড গল্প বলবে, মানুষের কথা বলবে, ঠিক আছে। আর এটা সত্যি কথা অনুপ্রেরণা দেয় আমাদের। করিমুল হকের জীবন কাহিনী মানে আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে, উজ্জীবিত করবে। এরকম গল্প হওয়া দরকার। দেবদা তুমি পারো বস, you are great. তো বন্ধুরা, তোমাদের এই অ্যানাউন্সমেন্ট গ্লিমসটা বা পোস্টারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।